আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকেও থাকছে চমৎকার কিছু সিরামিক্সের কালেকশন রিজনেবল প্রাইসে। আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের বাটির কালেকশন শেয়ার করব, বিভিন্ন সাইজ, ডিজাইন এবং কালারের। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন ভিডিওটা।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো কালার, সিরামিক্সের দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এগুলা সিঙ্গেল হবে ভাইয়া?
যেটা একটা সেট আছে তিন পিস,
ঠিক আছে,
তিন পিসের সেট, অনেক বড় বড় সাইজ, তিন পিসের সেট। এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হয়, পাঁচশো টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে। কালার হবে তিনটা।
ঠিক আছে ভাইয়া, সিঙ্গেল হবে না?
এই বাটি আছে ডিসেন্ট কোম্পানির বাটি, একশো আশি টাকা।
তাহলে ওটা
এটার ভিতরে তিনটা কালার হবে, এগুলো মাত্র তিনশো টাকা, তিনশো। তিনটা কালার আছে, মার্বেল কালার, তিনটা কালার। তাহলে যেগুলো আছে দশ দশ ইঞ্চির বাটি, এগুলো এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ডালের বাটি হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। কালার হবে অ্যাভেলেবেল, চার পাঁচটা কালার দেওয়া যাবে। অনেক ডিপ, ভিতরে অনেক ডিপ আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। আকিদের বাটি আছে, এটা মাত্র একশো আশি টাকা। অনেক বড় সাইজের বাটি একশো আশি টাকা। অনেকে যে রাইস বল না, রাইস অনেক বড় সাইজ, বিশাল সাইজ, এটার দাম মাত্র ছয়শো টাকা। কালার হবে দুইটা। এটারই আবার ছোট সাইজ আছে, এগুলো আবার মাত্র তিনশো টাকা। এর ভিতরে কালার আছে, তিনটা কালার হবে এটা অ্যাভেলেবেল। এর এগুলো আছে দুইশো টাকা পিস, অনেক বড় বড় সাইজের বাটি দুইশো টাকা। এটা আছে দুইশো, এই যে এটা আছে দুইশো। তারপরে যেটা আছে অনেক পাতলা, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে একটা আছে তরকারি বাটি আর কি, অনেক বড় সাইজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে চারশো টাকা, এটা প্যারাগন, এটা থেকে একটু বড় সাইজ, দুইটা সাইজ হয় এটা আর কি, কালার হয় তিনটা, একদম পুরো হোয়াইট হবে। এই যেটা আছে বিশাল সাইজ, মাত্র চারশো টাকা।
এই যেটা আছে গরু মাংসের বোল, এটা অনেক বিশাল সাইজ, এটার ভিতরে কালার আছে অনেকগুলা কালার হবে, প্রায় তিন চারটা কালার হবে, মাত্র চারশো করে। এই যে বড় সাইজের বাটি, কালার আছে অনেকগুলো, এগুলোর অনেক কালার দেওয়া যাবে, মাত্র তিনশো টাকা পিস। এই যে রাজকীয় বাটি, এটা সম্পূর্ণ, এটা মাত্র পাঁচশো টাকা। এই যে কাস্টমার জন্য নৌকা নিয়ে আসলাম, এটা মাত্র চারশো টাকা। স্কোয়ারের ভিতরে শেপ আছে দুইটা, এই একটা হবে শেপ আর যে একটা হবে, দুইটা শেপ আছে, মাত্র চারশো করে। আর একটা আছে মার্বেল পাথরের, এটার ভিতরে কালার আছে দুইটা, একটা হবে আর যে একটা হবে, দুইটা কালার হবে, এগুলো মাত্র পাঁচশো করে। এটা হবে একটা অনেক ডিপ, এটা কিন্তু অনেক চাইলে কিন্তু অনেক ডাল নিতে পারবেন, এটা মাত্র চারশো করে। একটা আছে স্কোয়ারের ভিতরে তরকারির বাটি, রোস্ট আইটেম বাটি, এগুলো মাত্র তিনশো করে। সিরামিক্স এর একটা আছে স্কোয়ার, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, পাঁচ ছটা কালার আছে, মাত্র পাঁচশো করে। অনেক বিশাল বসাল সাইজ।
বন্ধুরা, দেখিয়ে দিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু বাটির ডিজাইন এবং কালেকশন, সেই সাথে দোকানদারের মুখ থেকে সরাসরি শুনিয়ে দিলাম প্রোডাক্টের প্রাইস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভিডিও শেষ হচ্ছে, ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে দোকানের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি দোকানে গিয়ে প্রোডাক্টগুলি আনতে পারেন। এখানে যে প্রাইসটা বলা হয়েছে সেই প্রাইসটা আপনারা চাইলে বার্গেনিংও করতে পারবেন, ওনাদের আস্কিং প্রাইসটা আপনাদের বলে দেওয়া হয়েছে। তো দেখে নিন অ্যাড্রেসটা। এই ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাবেন। এটা দেখতে পাচ্ছেন মহসিন প্রপার্টিজ, এটা হচ্ছে মোহাম্মদপুর সিরামিক মাঠ। এখানে ভিডিওটা পজ করে ফুল অ্যাড্রেসটা নিয়ে আপনারা দোকানের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।